ভার্সিটিতে উঠলে কোনো পড়াশুনা নেই, শুধু আড্ডা, ঘুরো ফিরো, মজা করো, ফ্রিডম আর ফ্রিডম। আমার লাইফে শোনা সবচেয়ে বড় মিথ্যে কথা এইটাই ছিল। রাতে 2টা 43 বাজে আর আমি এখনো বসে আছি এই ল্যাপটপ নিয়ে আর প্রজেক্ট নিয়ে, কারণ কালকে আমার presentation. So hi everyone, welcome to my another new vlog. নিজের জন্য খুব মায়াই হচ্ছিল, তাই একটু নিজেকে দেখছিলাম আর বলতেছিলাম যে সারা রাত না ঘুমিয়ে আমার ডার্ক সার্কেল পড়ে যাবে। কালকে সকাল 8টায় আবার উঠে ভার্সিটি যেতে হবে, কারণ 8:30টায় আমাদের প্রেজেন্টেশন। কিন্তু এখনও ঘুমাতে পারছি না, কারণ আমার কিছু কাজ বাকি ছিল, ফাইনাল টাচ আপ দিচ্ছিলাম। তাছাড়া একটু দেখে নিচ্ছিলাম যদি স্যার কোনো প্রশ্ন করে, আমি যদি আটকায় যাই আমার মান সম্মানের ফালুদা হয়ে যাবে, তাই ভালো করে দেখে নিচ্ছিলাম সব কিছু। আর এগুলো করতে করতেই সকাল 4:30 বেজে গেছে, আর এদিকে আজানও দিয়ে দিয়েছে, বাট আমার ঘুমানোর সুযোগ হয়ে ওঠেনি এখনো। অবশেষে প্রজেক্টের সব কাজ শেষ করে এখন প্রজেক্ট রিপোর্টটা চেক করছিলাম, রিপোর্টে কোনো কিছু মিসিং হয়েছে কিনা বা সব ঠিকঠাক আছে কিনা। 35 পেজের একটা রিপোর্ট হয়েছে, যেটা প্রিন্ট করতে আমার 120 টাকা গিয়েছে। আর আমি 120 টাকা দিয়ে তানজুস ক্রিয়েশন পেজ থেকে একটা জুয়েলারিও কিনতে পারতাম, না হয় আমি ওয়েজেস খেতে পারতাম। হ্যাঁ, কি আর করার, স্যার বলেছে এখন প্রিন্ট তো করতেই হতো। সকালে আমার ঘুম থেকে উঠে অনেক মেজাজ খারাপ থাকবে আমি জানি, তার জন্য আমি আগে আগেই সব রেডি করে রাখছিলাম কোন ড্রেস পরে যাব। তো আমি ড্রেস, ব্যাগ এগুলো সব কিছু বের করে গুছিয়ে রেখেছি। তারপর নামাজ পড়ে নিয়েছি, নামাজ পড়ে একটু ঘুমালাম। ঘুমাতে ঘুমাতে আমার প্রায় 6টা বেজে গিয়েছে। তো মাত্র 2 ঘন্টা ঘুমিয়ে তারপর আবার উঠে পড়লাম। 8টার দিকে আমি উঠে আগে এক কাপ কফি বানিয়ে খেলাম, যাতে আমার ব্রেনটা একটু মানে শান্তি লাগে, কারণ আমার তো ঘুমই হয়নি। অ্যান্ড তারপর সব কিছু নিয়ে রেডি টেডি হয়ে গেলাম। আর এখন আমি চলে যাব ভার্সিটির উদ্দেশ্যে। তো আমি এখন চলে যাব ওল্ড ক্যাম্পাসে, কারণ সেখান থেকে আমি ভার্সিটি বাসে করে পার্মানেন্ট ক্যাম্পাসে যাব। তো যেটা বলছিলাম, ভার্সিটি লাইফে কোনো পড়াশুনা নেই, এটা ছিল আমার জীবনে শোনা সবচেয়ে বড় চরম একটা মিথ্যে কথা। আমি জানি না ভাই এ কথাটা কে উঠিয়েছে, কারা উঠিয়েছে, কেন উঠিয়েছে, আল্লাহ মাবুদ জানে। আমি তো ভাই সবাইকেই দেখি যে সবাই অনেক প্যারায় আছে পড়াশোনা নিয়ে ভার্সিটিতে। যাই হোক, বাসে জায়গা পেলাম না, ঝুলতে ঝুলতে চলে গেলাম ক্যাম্পাসে। 20 মিনিট ধরে ঝুলে ঝুলে আসছি, ঘুমও হয় নাই, তার মানে আমার মুডের অবস্থা কি বুঝতেই পারতেছো। এরপর চলে আসলাম ক্লাসরুমে, আর আমাদের প্রেজেন্টেশন অলরেডি শুরু হয়ে গেছে। Here is our genius smartest lady Tahiya. Or presentation তো আমার খুবই ভালো লেগেছে। তো টুকটুক করে একটু সবার ক্লিপ নিচ্ছিলাম, ভালোই লাগছিল, কিন্তু আমি অনেক প্যানিক করতেছিলাম। তো যাই হোক, সবাই অনেক দারুণ দারুণ প্রজেক্ট বানিয়েছে। তো পড়ালেখা যদি নাই থাকে ভার্সিটিতে, ওরা যদি সময় না দিত তাহলে কিভাবে এই প্রজেক্টগুলো বানিয়েছে? হ্যাঁ, আরেকটা কথা, ভার্সিটি লাইফ তো চিল আর চিল, মজা আর মজা, তাই না? যেইটুকু না চিল করা হয় তার থেকে বেশি প্রেশার দেওয়া হয়। সো চিল আর প্রেশার কাটাকাটি হয়ে যায়। 6 মাস পর পর একটা সেমিস্টার শেষ হয়, 3 মাস পর মিড, আবার 3 মাস পর ফাইনাল, এর মাঝখানে প্রেজেন্টেশন, সিটি, অ্যাসাইনমেন্ট, অ্যাটেন্ডেন্সের প্যারা, এগুলো তো থাকেই। মানে মাঝে মাঝে এমনটাই ফিল হয় যে কোনো ঘূর্ণির মধ্যে মনে হচ্ছে ঘুরপাক খাচ্ছি। তার উপর জব বা যে কোনো কিছু করে নিজের পড়াশোনার খরচ নিজে চালালে তো কথাই নাই। ওইসব স্টুডেন্টের কখন যে দিন হয়, কখন যে রাত হয়, তারা নিজেরাও জানে না। সকাল থেকে বিকাল পর্যন্ত ক্লাস, তারপরে টিউশন, এরপরে জব। মাঝে মাঝে তো মন চায় কাঁথা বালিশ নিয়েই ভার্সিটিতে থেকে যাই। আর এইদিকে দেখো, বন্ধুকে কিভাবে ব্যাক স্টেজ থেকে উৎসাহ দিতে হয় তোমরা শিখে নাও। এইরকম একটা বন্ধু লাইফে থাকলে আর কি লাগে বলো। এরপর আমার প্রেজেন্টেশনের পালা। আমাদের এই কোর্সটা ছিল বেসিক্যালি একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট ল্যাব, যেখানে আমাদেরকে শেখানো হয়েছিল জাভা এফএক্স ইউজ করে একটা ডেস্কটপ অ্যাপ বানানো। তো আমি মেক করেছিলাম একটা ই-কমার্স ডেস্কটপ অ্যাপ, যেটা মেইনলি আমি আমার নিজস্ব বিজনেস থেকে ইন্সপায়ার্ড হয়েই বানিয়েছি। তো ইন্ট্রোডাকশনে এগুলোই বলছিলাম। তাছাড়া এই অ্যাপটাতে আর কি কি ফিচার্স আছে, কি কি করা যাবে, কে কি করতে পারবে, ইউজার প্যানেল, অ্যাডমিন প্যানেল, এগুলাই দেখাচ্ছিলাম সবাইকে আর এগুলোর ডেসক্রিপশন দিচ্ছিলাম। আমার প্রেজেন্টেশনটা মোটামুটি ভালোই হয়েছিল, but I was bit nervous. তবে আগের থেকে আমার বেশ ভালো উন্নতি হয়েছে, because আগে অনেক বেশি নার্ভাস থাকতাম, সুপার নার্ভাস যেটাকে বলে, বাট এখন আমি সেটা কাটিয়ে উঠেছি। So I am proud of myself.
এটাই ছিল আমার প্রজেক্ট। সবাইকে ধন্যবাদ অ্যাটেনশন দেওয়ার জন্য।
সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।